নেদারল্যান্ডসের সঙ্গে সাম্প্রতিক সিরিজে বাংলাদেশ জিতেছে এবং এই জয়ের পর দলের আত্মবিশ্বাস আকাশ ছুঁতে চলেছে। এই জয়ে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন লিটন দাস। শুধু ব্যাটসম্যান নয়, তিনি এখন দলের ক্যাপ্টেন এবং এই দায়িত্বকে তিনি নিয়েছেন পূর্ণ মনোযোগ ও স্থিতিশীলতার সঙ্গে।
লিটন দাস বলেছেন, আমাদের লক্ষ্য প্রতিটি ম্যাচে ধারাবাহিকতা বজায় রাখা। আমরা প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে চাই, যাতে চাপের মুহূর্তেও আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এই কথাগুলো দেখাচ্ছে লিটন শুধু নিজের ইনিংসের জন্য নয়, পুরো দলের ভারসাম্য ও পরিকল্পনার জন্য চিন্তা করছেন।
এশিয়া কাপ সামনে, আর লিটনের নেতৃত্বে বাংলাদেশ যেন আরও শক্তিশালী দল হিসেবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। অনুশীলন শিবিরে দেখা গেছে লিটন নিজেই ব্যাটিং ও ফিল্ডিং সেশনগুলোকে আরও বেশি গুরুত্ব দিচ্ছেন। নতুন কৌশল, ফিল্ডিং পজিশন এবং মিডল অর্ডারের সমন্বয় সবই তার দৃষ্টি নেতৃত্বে।
বিশেষজ্ঞরা মনে করছেন লিটন একজন শান্ত কিন্তু নির্ভীক ক্যাপ্টেন। মাঠে চাপ থাকলেও তিনি দলের আত্মবিশ্বাস ধরে রাখতে পারছেন এবং ব্যাটিংয়ের ক্ষেত্রে লিটন লক্ষ্য করেছেন প্রতিটি রান গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, আমি চাই দলের জন্য প্রতিটি ইনিংস গুরুত্বপূর্ণ হোক, যাতে আমরা বড় ম্যাচে জয় নিশ্চিত করতে পারি। নেদারল্যান্ডের সিরিজে লিটনের ব্যাটে ধীর কিন্তু স্থিতিশীল ইনিংস দেখা গেছে। তিনি শুধু স্কোর করছেন না, একই সঙ্গে দলের জন্য সময় কিনছেন এবং অন্য ব্যাটসম্যানদের জন্য সুযোগ তৈরি করছেন। এই ধরনের অভিজ্ঞতা এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে দলকে চাপের মুহূর্তে সাহায্য করবে।
ফিল্ডিং ও বোলিং সংক্রান্ত কৌশলেও লিটন সক্রিয়। তিনি প্রতিটি ম্যাচের পর দলকে পর্যালোচনা করে দেখেন কি কাজ করেছে, কি ঠিক হয়নি। দলের মেন্টালিটি, ফোকাস এবং মাঠে কমান্ড সবই তার ক্যাপ্টেন্সির অংশ। বাংলাদেশের সমর্থকরা আশা করছেন লিটনের নেতৃত্বে দল নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে। মিডল অর্ডারের স্থিতিশীলতা, নতুন খেলোয়াড়দের সঙ্গে অভিজ্ঞতার মেলবন্ধন এবং ম্যাচের পরিস্থিতি অনুযায়ী কৌশল পরিবর্তন সবই এখন দর্শকের চোখে চোখে। শেষ পর্যন্ত লিটন দাস শুধু স্কোর করাই নয়, পুরো দলের জন্য দিক নির্দেশনা, আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা তৈরি করছেন। নেদারল্যান্ডসের সিরিজ জয় তাকে আত্মবিশ্বাস দিয়েছে, আর এশিয়া কাপের প্রতিটি ইনিংসে তিনি নিজেকে এবং পুরো দলের জন্য গুরুত্বপূর্ণ করতে চাইবেন।